ছোটবেলায় খেলতাম এগুলা দিয়া, অনেক ভালো লাগতো। এখন মানুষের বয়সের সাথে সব কিছু পরিবর্তন, তাই দেখে ছোটবেলার কথাটা মনে পড়ে গেল। অনেক সুন্দর লাগে পুকুর পাড়ে অথবা ডোবার পাড়ে এগুলা নিয়ে খেলাধুলা করতাম। আর ছোটকালের সে বন্ধুরা এখন আর নেই, কেউ অফিসার, কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে। সেই দিনগুলো আজও মনে পড়ে। এত সুন্দর একটা জায়গাটা দেখে একটু পানি দিয়ে দেখলাম, এগুলা পানি থাকে না ওদের গায়ে, পানিতে চুপ দিলেও পানি থাকে না, ওরা শুকে, ওদের শরীরে পানি বাঁধে না। আবার ট্রাই করা হোক বন্ধুরা, একটু দে।